কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
বার্থডে বয়কে দিয়েই যাই। আদি, কেমন লাগছে এই সারপ্রাইজ শুনি? মা বাবা দাদা সকলের দেওয়া অনেক কি বলতে চাও মা বাবার আজকে যে এই সারপ্রাইজটা পাওয়ার পর?
অনেক ভালো, অনেক ভালো লাগলো।
বলো thank you.
Thank you.
আচ্ছা, লাঞ্চে যেন কি কি খাওয়া হলো বলছিলে?
লাঞ্চে খাওয়া আমি খেলাম চপ,
কে বানিয়েছিল?
ওই যে ঠাকুমা বানিয়েছিল মাটন চপ আর পায়েস, ব্যাস।
মাটন চপ।
আর মা খেলো, মা খেলো ওই যে মাংস ভাত।
কিছুই না, ওর দাদা ওর পেছন ভীষণ বকাবকি করে। আমরা আমি আর ওর বাবা খুব একটা বকি না। ও যদি কাউকে ভয় পায় জীবনে, সেটা দাদাকেই ভয় পায়। তাই আজকে সেই সিক্রেটগুলো ওকে বলা হয়েছে যে না, ওকে ডাস্টবিন থেকে আনা হয়নি, এবং ও সত্যি ওর হসপিটালেরও ছবি আছে। এবং আচ্ছা, সিক্রেট সিক্রেট, এটা কিন্তু কেউ বলবে না কাউকে।
বলবে না, কেউ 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 বলবে না।
আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে সারপ্রাইজ ছিল এটাই যে ওর বন্ধু, ক্লোজ ফ্রেন্ডস, ওই যে দাঁড়িয়ে আছে অংশুমান রয়েছে, আরো অনেকে আছে, ওর বন্ধুদের সবাইকে ডাকা হয়েছে, সেটা সারপ্রাইজ ছিল। আমরা সবাই মিলে একটু খাবো, আনন্দ করবো, এটাই, এইটুকুই।
করবি না, করবি না, করবি না।
সকাল থেকে কি কি করেছো?
সকাল থেকে খেলাম, রেস্ট নিলাম, তারপর এখানে আসলাম, ব্যাস।
আবার খেলাম।
আবার খেলাম।
আচ্ছা, দাদা কি করে একটু শুনি। মা তো বললো দাদা কি একটু পেছনে দেয়, কি করে দাদা একটু শুনি, বকা দেয়?
তো দাদা
দাদা কি গিফট দিয়েছে বলো?
দাদা দিয়েছে ভিআর।
আর আর দাদা বকে?
বকে না
অনেক বকে।
অনেক না, একটু একটু।
না না, একটু একটুরও একটু, হাফেরও হাফেরও হাফ।
আর আচ্ছা, বান্টু আজকে কি খেলো?
হ্যাঁ, ভান্ডু
বান্টু
বান্টু মাংস বলো।
ভান্ডু মাংস খেলে।
আচ্ছা, একটু বন্ধুর ব্যাপারে শুনি। বন্ধু কি আজকে বলবে?
তুই কি বল?
বলো অংশুমান।
এই সময় না আমি যখন এই কোথায় থাকি, এ আমাকে গুদগুদি করে সব সময়, আর আর আমি বুঝতে পারি না কে কী করে। আর তারপরে একে আমি বলি করিস না, করিস না, করিস না।
হ্যাঁ, এখনো ওটাই হচ্ছিল।
আচ্ছা, আদিকে বকুনি কে বেশি দেয়?
কে সবচেয়ে বেশি বকে? হ্যাঁ বল, ওটা ইজি টার্গেট, বল।
ম্যাম।
ম্যাম।
আর বাড়িতে?
বাড়িতে
কে বকে বলো?
হ্যাঁ,
এই তো ভুলে গেলি।
কে বকে?
কেউ না, না।
এখন ওর মুশকিল আর কি, এখন তিনজনেই পেছনে দাঁড়িয়ে আছে, কার নামটা বলবো, বাকি দুজন তো
কেউ না।
ওদিকে দাও, ওদিকে দাও।
হয়ে গেল মুশকিল, সেই জন্য ও বলতে পারছে না, ও একটু উভয় সংকট দশায় রয়েছে। তুমি বলো, বলো।
এই যে দাদার নাম, যে দাদার একটু আকাশের কাছে যাই, দাদার নাম কিন্তু বলছে না দাদা, কিন্তু আমি বুঝতে পারছি বকলেও খুব ক্লোজ।
কাছে মিলা দেখা रहा है।
না না, ওকে বকি না, ওকে গাইড করি। আর দেখতে দেখতে সাত বছর হয়ে গেল।
ও এখন চল কোথাও আছে।
না না বলো, তুমি দাদাকে বলতে দাও।
দাদার নাম, দাদার বাড়িতে বলে তুর্কি আর বাইরেতে বলে ইসাইউ।
বলেছি তো, বলেছি।
আচ্ছা আচ্ছা, না ও উল্টো পাল্টা বকছে, কিন্তু যেটা ও করে সেটা হচ্ছে দাদা বকে না, কিন্তু দাদা ওই আর কি সাবধানগুলো করে। কিন্তু আজকে দাদা খুব ভালো হয়ে গেছে, তার কারণ দাদা আজকে ওর মনের সব থেকে পছন্দের গিফট দিয়েছে, তাই তো?
ওখানে হ্যাঁ,
কি গিফট?
ভিআর। আমি
ভিআরটা কি কেউ বুঝতেই পারছে না।
V R Virtual
Virtual reality. পুরো এটা সম্পূর্ণ সুদীপার প্ল্যানিং এবং এভরিথিং she has plan. খাওয়া দাওয়া, এই যে ডেকোরেশন, বুকিং, সমস্ত কিছু সুদীপার একা করা।
এটা করে নিশ্চিন্তে ছাড়া যায় সুদীপাদির ওপর।
একদম একদম। আর এখানে যতটা না ঢুকলে মানে ততটা ভালো। হ্যাঁ,
হ্যাঁ, মানে সুদীপাকে ছেড়ে দিলাম, মানে আমি তো কিছু জানি না।
because see, she is good at it. এটা ও খুব ভালোভাবে ভালোবাসে আর ভালোভাবে অর্গানাইজ করে, তো বেটার ও করুক।
Thank you.
আরে।